আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।
ফ্রেন্ডস, এই তো কাপড়গুলো কেচে মেলে দিয়ে পরে এলাম। এখন থালা বাসন কটা ধুয়ে নিচ্ছি, অনেকটাই ধোয়া হয়েছে, আর অল্প কিছু আছে, এই কটা ধোবো। আজকে আবার আমার বাজার করার আছে, ঈদের বাজার, বাজার করতে যাব আমি।
আজ তো শেষ রমজান, অনেক কাজ, আমাদের ইফতারি বানানো লাগবে, তারপরে আবার প্রত্যেকটা ঘর ঝেড়ে মুছে ধুয়ে কেচে সব ঠিকঠাক করতে হবে। অর্থাৎ আগামীকাল তো ঈদের দিন চলে আসবে, এজন্য তো সব কিছু একটা একটা করে মুছে নিচ্ছি। মোছার পরে আবার ফ্লোর মুছতে হবে। এইবারের ঈদটা একদমই সাদামাটা হচ্ছে আমার লাইফে প্রথম। তো কেনা হয়নি ঘরের বেডশিট, কেনা হয়নি আমার নতুন কোনো ড্রেস, তারপরে মানে সব কিছুই যেন এলোমেলো। তবুও তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে আর কেন হয়নি এগুলা কেনাকাটা। নতুন বেডশিট আর হচ্ছে নতুন নতুন ড্রেস না কিনলে না ঈদ ঈদকে মনে হয় না, তাই না বলো?
তো ফ্রেন্ডস, এখন যাচ্ছি বাজার করতে, কিন্তু ফোনে চার্জ নেই, তাই তো ফোনটা নিতে পারবো না। ফোন চার্জে দিয়ে রেখে পরে এখন যেতে হচ্ছে বাজারে। ফ্রেন্ডস, এই তো বাজার করে নিয়ে এলাম। তো এখানে আরও কিছু বাজার গোছানো হয়েছে। আর এই যে বন্ধুকালা যে কত কিছু কিনেছে, পিস্তল মিস্তল, যা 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 ওদিক যাবো। হ্যাঁ, এখন নামবো আমি, আসর আজান পড়েছে, এখন আমি রান্না করব, সব দেরি হয়ে যাবে। শুভ সকাল ফ্রেন্ডস, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এখন আমি তাড়াতাড়ি করে সিমাইটা আগে রান্না করে নিচ্ছি, কারণ খেয়ে আমার হাজব্যান্ড নামাজ পড়তে চলে যাবে, এই জন্য মিষ্টি কিছু খেয়ে নামাজ পড়তে যাওয়ার জন্য তাড়াতাড়ি বলল যে মিষ্টি কিছু করে দাও। অন্যান্য দিন চাঁদ রাতেই করি, কিন্তু এইবার রোজা থেকে এত কষ্ট হয়েছে চাঁদ রাতে আর কিচ্ছু করিনি, শুধু মেহেদিটা দিয়েই শুয়েছিলাম। তারপরে আমার হাজব্যান্ড আমার ফ্রেন্ডদের নিয়ে বাইরে গিয়েছিল, সেখান থেকে আসছে 12টায়। 12টায় আসার পরে আমাদেরকে নিয়ে আবার চাঁদ রাতে বের হয়েছে। আমরা আবার বাহির থেকে এসেছি 2টায়। তো ওখান থেকে এসে পরে একটু ঘুমিয়েছি, এক ঘুমে 7:30 বেজে গিয়েছে, জামাত 7:30টায়। তড়ি ঘুড়ি করে আমার হাজব্যান্ড নামাজ পড়তে এখন চলে গেল। মিষ্টি কিছু আর এসে খাবে, শুধু খেজুর খেয়ে গেছে।
আপু ঈদ মোবারক বলো, ঈদ মোবারক। নতুন জামা কাপড় পরে নাই, বলছে কি এইটা বলে নতুন জামা, তাই বলে পরে নিয়েছে। কাব্য খাচ্ছে, নভেরা আর মাসবিল গিয়েছে ওর নানু বাড়িতে। আর এখানে আমার রান্না শেষ, গরু মাংস, সাদা পোলাও, মোরগ পোলাও করেছি আর রোস্ট। এই যে আপু, আগে গরু মাংসটা খেয়ে নাও, এইটা রোস্ট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিচ্ছি। তো এই তো এখনো গোসল করিনি, গোসল করবো এখন।
ঘরের সব কাজ শেষে এখন চলে এলাম আমার হাজব্যান্ডের শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়িটা এক পলক দেখিয়ে দিলাম। এই তো নভেরা সকালবেলা এসছে। তো এরপরে লাবিনা ওদেরকে নিয়ে আসছি। তো আব্দুর রহমান চলে গিয়েছে রাতেই, লাবিনা আছে, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সব ক্লিপ নিয়েছি একটু একটু করে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ঈদ মোবারক। ঈদের দিন তোমাদের সামনে আসিনি, কারণ হচ্ছে দেখো আমার মেয়ের তো সামনে 10 তারিখে ঈদের, মানে 10 তারিখে এসএসসি পরীক্ষা। তো আমার অনেক বেশি টেনশন হচ্ছে, আমার প্রথম মেয়ে প্রথম এসএসসি পরীক্ষা দেবে, ভিতরটা ভয়, প্রথম সব কিছু, আর মানে কি যে একটা টেনশন কি আর বলবো। ঈদের দিন জানো তো আমি গোসলও করিনি। তোমরা তো জানো যতদিন যাবৎ আমি ইউটিউব করছি, তোমাদের সঙ্গে বন্ধু হয়ে আসছি, ততদিন যাবৎ কিন্তু দেখেছো যে ঈদে কত আয়োজন করেছি, তারপরে রোজায় কত ধরনের কত ইফতারি করেছি, সুন্দরভাবে টেবিল সাজিয়েছি। এবার কোনো কিছুই করিনি, কারণ আমার কিচ্ছু ভাল লাগে না, জানো না। যখন মনে পড়ে আমার মেয়ের 10 তারিখ এসএসসি পরীক্ষা, তখনই আমার পেটে মোচড় দিয়ে এমন পেট ব্যথা শুরু করে, আমি পুরো অসুস্থ হয়ে পড়ে যাই, আমার কিচ্ছু ভালো লাগে না তখন আর। তো এজন্য যাই হোক কোনো সাজুগুজু কোনো কিছুই করিনি। আল্লাহ জানতো আমি কোরবানির ঈদে ইনশাআল্লাহ রেডি হয়ে ঠিকঠাক হয়ে তোমাদের সামনে আসব। তো এই আর কি, তবুও যতটুকু যা করেছি তোমাদের মাঝে শেয়ার করেছি, প্লিজ তোমরা দেখে নিও। আর আমার মেয়ের জন্য দোয়া করো, ওর তো এই মাসেরই 10 তারিখে এসএসসি পরীক্ষা দিবে। তো তোমাদের সবার কাছে চাই আমি অনেক অনেক দোয়া। আমার প্রথম সন্তান আমার মেয়ে নভেরা, ওর এসএসসি পরীক্ষা, তোমরা সবাই হাত তুলে একটু দোয়া করে দিও। ও তো এতিম, ওর বাবা নেই, তো ওর বাবা থাকলে হয়তো বা আমার এত টেনশন হতো না। তো যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো, তোমাদের সবার ভালোবাসা ও শুভকামনায় আমি ভালো আছি। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।